আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। দেশে এবং প্রবাসে আমরা যারা আছি, প্রবাসে অবস্থানরত এবং দেশে আমার দেশবাসী, আমার পরিবার পরিজন থেকে শুরু করে আপনারা যারা আমাদের রয়েছেন, সবাইকে আমি প্রবাস থেকে, আবুধাবি থেকে আপনাদেরকে আজকের এই ঈদের দিনে আমি ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে খুশির দিন আমাদের সকলের জন্য, কিন্তু আমরা বাংলাদেশের একটা জনগোষ্ঠী, বিশাল জনগোষ্ঠী, যারা আমাদের প্রধানমন্ত্রী যাদেরকে সোনার হরিণ বলেছেন, রিমিটেন্স যোদ্ধা বলেছেন, আমরা যারা আজকে প্রবাসে আছি রিমিটেন্স যোদ্ধা হিসেবে আমরা ঈদ উদযাপন করছি মনের আঙ্গিনায়। আমরা গুটি কয়েক বন্ধু বান্ধব মিলে, যাদের ফ্যামিলি আছে তারা সমন্বয়ে, কিন্তু আমাদের 90% প্রবাসী মানুষ যারা সপরিবার অবস্থান করছে না, তাদের পরিবার দেশে অবস্থান করছে, তারাও আজকে নিরীহ নির্জীব মানুষের মতো এখানে আমরা শুধু মানুষের দুঃখ, সুখ, ব্যথা, বেদনা সমাহার একে একে অপরের সাথে বিনিময় করে আমরা উদযাপন করছি। আমাদের এতটুকুই খুশি যে আমরা আমাদের দেশে আমাদের পরিবার পরিজনকে আমরা খুশি রাখতে পেরেছি। পরিণামটা কি হলো আমি জানি, আমি নিজেও যেমন চেষ্টা করেছি, যখন মৌসুম আসে তখন আমরা একটা অভিপ্রায় করি, আমাদের পরিবার পরিজনরা আমাদের কাছে আবদার করে, "বাবা, আপনি ঈদের সময় আমাদের বাড়িতে আসুন, আমাদের সাথে ঈদ করুন।" পরিবারের পক্ষ থেকে দাবি আসে, ঈদের সময় আসুন, কতদিন আর আপনি একা একা ঈদ করব, মৌসুম আসুন। কিন্তু দুঃখের বিষয়, যখন ঈদের মৌসুম আসে তখন বিমানের টিকিটের বা এয়ারলাইন্সের টিকিটের দাম বেড়ে যায়, টিকিট সিট পাওয়া যায় না। যে টিকিট 1300-1400 টাকা বিক্রি হয় নন সিজনে, সেই টিকিটকে এই সময় এসে 2200-2300 টাকা পর্যন্ত করে দেওয়া হয়। এখানে আমরা স্বল্প আয়ের লোক, যাদের বেতন 1200 থেকে 1400 বা 1500 দেরহাম, খানা থাকা খরচের পর যাদের উদ্বৃত্ত 900 টাকা, বাংলাদেশি 20-25 হাজার টাকার বেশি হয় না। এই লোকগুলা কিভাবে এত টাকা বিমানের টিকিট দাম দিয়ে দেশে যেতে পারে? তাদের সেই আশা আকাঙ্ক্ষা, পরিবারের সেই ডিমান্ড তারা আর পূরণ করতে পারে না। নিবিড়ে নিভৃতে তারা চোখের পানি ঝরিয়ে শুধু পরিবারের সাথে একত্রতা ঘোষণা করে আর ভাবে, আমি ভালো না থাকলেও আমার পরিবারের লোকজন অন্তত ভালো আছে। তা আজ এই দিনে প্রবাসের এই জায়গা থেকে, এই স্থান থেকে আমি একজন প্রবাসী হিসেবে আমার দেশের যারা এখানে প্রতিনিধিত্ব করছেন, দেশের বাংলাদেশ সমিতি সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠনের যে সমস্ত সংগঠনগুলো আপনারা এখানে রয়েছেন, বঙ্গবন্ধু পরিষদ বর্তমান ক্ষমতাসীন সরকারের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান, রাজনৈতিক প্রতিষ্ঠান।
যেভাবে হোক আপনারা প্রতিনিধিত্ব করতেছেন, সরকারের সাথে আপনারা দহরম মহরম করে প্রবাসীদের অধিকার আদায় করার জন্য আপনারা সচেষ্ট হবেন, এটাই কামনা করব। আমরা যারা দায়িত্বে আছেন, বাংলাদেশ সমিতি বলেন, বঙ্গবন্ধু পরিষদ বলেন, বা অন্যান্য যে সমস্ত সংস্থাগুলো আপনারা এখানে আছেন, আপনারা যদি চান আমরা প্রবাসীদের জন্য দেশের সরকার থেকে, আমাদের দেশ থেকে প্রবাসীদের জন্য আপনারা অনেক কিছু অধিকার আদায় করতে পারেন। একটু চিন্তা ভাবনা করেন, আমরা সেই যৌবনকালে প্রবাসে এসেছি, 30টি বছর, 25টি বছর, 40টি বছর ধরে আমরা এখানে কাজকর্ম করে আমার দেশের অর্থনীতিকে আমরা সঞ্চালন হিসাবে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের দেশের যে অর্থনীতি, প্রবাসীদের এই রিমিটেন্সের অবদান অনন্য, সবাই স্বীকার এক বাক্য করে। কিন্তু দুঃখের বিষয়, আমরা প্রবাসীদের ব্যাপারে কারো কোনো মাথা ব্যথা নেই। এখান থেকে যাওয়ার পথে কাস্টমের হয়রানি থেকে শুরু করে দেশে যাওয়ার পরে যে সমস্ত হয়রানির শিকার আমরা হই, এগুলো কিন্তু আমাদের কোনো কনসার্ন ব্যক্তি, কোনো ডিপার্টমেন্ট আমাদের দেখাশোনা করার মতো কোনো কেউ নেই, যেন আমরা গার্জিয়ানলেস হয়ে পড়েছি। সেই জন্য আমি আমাদের দেশের মন্ত্রণালয়ে যারা দায়িত্বে আছেন, দেশের সরকার যারা প্রতিনিধিত্ব এখানে করছেন, এখানে যে সমস্ত সংস্থাগুলো রয়েছেন, আমি প্রত্যেক কাছে অনুরোধ করব, আপনারা প্রবাসীদের প্রতি একটু দয়াবান হন, প্রবাসীদেরকে নিয়ে একটু চিন্তা করুন। আমরা এখান থেকে 30 বছর, 40 বছর, কেউ 20 বছর যাপন করে যখন দেশে চলে যায় রিক্ত হস্তে, দেশে আমাদের কিছুই করার থাকে না। না আমরা রিক্সা চালাতে পারি, না আমরা একটা চাকরি পেতে পারি, না আমাদের পর্যাপ্ত পরিমাণ আয় ইনকাম থাকে যে আমরা পরিবার চালাতে পারি। এই অবস্থায় যারা এমন নিঃস্ব হয়ে যায় প্রবাস থেকে যায়, তাদেরকে রিহ্যাবিলিটেশনের জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোনো একটা ব্যবস্থা গ্রহণ করা হোক, এটাই আমি আজকের ঈদের দিনে আমি আবেদন করছি। ইনশাল্লাহ আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন, প্রবাসীর জন্য একটা চিন্তা করবেন, আমরা প্রবাসীরাও যেন দেশ এবং প্রবাসে সমাদৃত হতে পারি, আমাদের অধিকারের ব্যাপারে আপনারা একটু সচেষ্ট হবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। আমি আবুধাবি অবস্থান করছি। আবুধাবি তথা সমগ্র ইউএই প্রবাসীর পক্ষ থেকে তথা সমগ্র বিশ্বের সকল প্রবাসীদের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন, মোবারকবাদ এবং ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য আবেদন এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।